গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো এই যে জবা ফুল গাছ দুটো তোমরা দেখছো, এটা হচ্ছে সেই মিনি জবা ফুল গাছ। এটা আমার খুব পছন্দ হয়েছে। আমি বাপের বাড়িতে আসার সময় এই দুটো কিনে নিয়ে এসেছিলাম নার্সারির থেকে।
কিন্তু এখনও পর্যন্ত দেখো আমি গাছ দুটোকে টবের মধ্যে শিফট করিনি, যার কারণে গাছ দুটোর অবস্থা খুবই খারাপ। কারণ প্রায় 10-12 দিন হয়ে গেছে। এখন ভাবলাম যে না, এবার করতেই হবে, তাই আমি আজকেই বসে পড়েছি। তো আমার মতন কার কার গাছ পছন্দ একটু জানিও, আমার খুবই ভাল লাগে এই গাছ লাগাতে। তো আজকে আমি টবের মধ্যে কিভাবে লাগাচ্ছি গাছগুলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এভাবে কাঁচি দিয়ে এই বস্তাগুলোকে, ছোট ছোট যে বস্তার মতনই তো দেখতে, তাই আমি বস্তায় বলছি, এগুলোকে কেটে নিলাম। এবার আর একটা টবের মধ্যে আমি মাটি রেখে দিই, অন্য মানে যখন মাটি বেঁচে যায় তখন সে মাটিগুলোকে একটা বড় টবে রাখি। সেখান থেকেই কিছু মাটি দেখো যেগুলো একটু শক্ত টাইপ,
ওই মাটিটা দিয়ে নিচ্ছি। এবার কিছুটা মাটি দিয়ে তারপর টব মানে যে ফুলের গাছটা সেটাকে আমি বসাবো, বসিয়ে বাদবাকি মাটিটা চাপা দিয়ে দেবো। এবার এই যে বসিয়ে নিচ্ছি, দেখো কিভাবে বসাচ্ছি। এই জবা ফুল দুটো দুটো দু কালারের, একটা রানী কালারের ফুল ফোটে, এই যে গাছটা দেখছো এটা রানী কালারের ফুল ফোটে, আর একটা হচ্ছে লাল কালারের। দুটোই খুব সুন্দর দেখতে। আমার গাছ লাগানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার এই গাছে আমি জল দিয়ে নেব।
এখন তোমাদের গাছ দুটোকে পরের দিন আমি শেয়ার করছি। দেখো কতটা তরতাজা লাগছে, আর একটা সুন্দর ফুলও ফুটে রয়েছে। তো এই হচ্ছে ফাইনাল।
এখন যে ফুলগুলো শেয়ার করছি এইগুলো আমার মায়ের বাগানের ফুল গাছ। তো আমি গেছিলাম কদিন আগে বাপের বাড়ি, তোমাদের সঙ্গে তো বললাম। তো সেখানকার কিছু ফুল গাছের ছবি আমি তুলে এনেছি। আমার খুবই ভালো লাগছিলো দেখতে। আমার মাও ফুল গাছ লাগাতে খুব পছন্দ করে। তো দেখো কী কী ফুল গাছ এখানে দেখো, নয়নতারায় সাদা ফুলে পুরো ভরে গেছে, খুব সুন্দর হয়েছে। কিন্তু মা যতগুলো গাছ লাগিয়েছে পুরোটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কিছুটা শেয়ার করলাম। আর এইগুলো দেখো, এই যে পর্তুলিকা বলে, এগুলো মার অনেক কালেকশান, কিন্তু এখানে খানিকটা আমি তোমাদের দেখিয়েছি, পুরোটা দেখাতে গেলে অনেক বড় হয়ে যেত ভিডিওটা। এখানে দেখো একটা বেল ফুলের গাছ, এই একটা রঙ্গন, খুবই সুন্দর, একদম লাল বড় বড় হয়ে রয়েছে। এবার দেখাচ্ছি এটা হচ্ছে জবা, লাল জবা। টবে লাগানোর থেকে কিন্তু মাটিতে সবসময় গাছগুলো একটু বেশিই ভালো হয়, আর যত্নটা অতটা করতে হয় না।